বিরল ঘটনার সাক্ষী রইল এই সমাজ। দেখুন, মায়ের মৃতদেহের সামনে মেয়ের বিয়ে, শ্মশানেই সিঁদুরদান, অবসাদে আত্মহত্যা মায়ের। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে পূর্ব বর্ধমান জেলার গোসকরায় শ্মশানঘাটে। মায়ের মৃতদেহের সামনেই বিয়ে করল মেয়ে। গৃহবধূর ইচ্ছে ছিল একমাত্র মেয়ের বিয়ে দেখার। মেয়ের বিয়ে নিয়ে চিন্তায়ও থাকতেন তিনি। এদিন মায়ের মৃত্যুর পর মায়ের ইচ্ছে পূরণ করতেই শ্মশানেই বিয়ে করেন মেয়ে।
এটা দেখ তো,
বিরল ঘটনার সাক্ষী রইল এই সমাজ। দেখুন, মায়ের মৃতদেহের সামনে মেয়ের বিয়ে, শ্মশানেই সিঁদুরদান, অবসাদে আত্মহত্যা মায়ের।
তুমি যাও ওই মাথার দিকে যাও তো।
ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে পূর্ব বর্ধমান জেলার গোসকরায় শ্মশানঘাটে। মায়ের মৃতদেহের সামনেই বিয়ে করল মেয়ে। গৃহবধূর ইচ্ছে ছিল একমাত্র মেয়ের বিয়ে দেখার। মেয়ের বিয়ে নিয়ে চিন্তায়ও থাকতেন তিনি। এদিন মায়ের মৃত্যুর পর মায়ের ইচ্ছে পূরণ করতেই শ্মশানেই বিয়ে করেন মেয়ে।
না, এখানে আর প্রণাম করতে হবে না, এখানে ছেড়ে দিন, এখানে ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন এখানে। ওকে, এখানে ঠাকুরের কাছে প্রণাম করতে হবে না, ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন দাদা।
না না না, ঠিক আছে।
অত অত কায়দা করতে হবে না, এমনি দিয়ে দাও।
এটা দেখ তো, ভিডিও
দিদি দেখ, তোর আত্মার শান্তি হোক।
ঠিক আছে, তুমি যাও ওই মাথার দিকে যাও তো, নিয়ে নাও। হ্যাঁ,
দুজন ভালো করে প্রণাম কর রে, তোর মায়ের খুব ইচ্ছা ছিল, মাথা ঠেকিয়ে প্রণাম কর, মাথা ঠেকিয়ে প্রণাম কর।
না, এখানে আর প্রণাম করতে হবে না, এখানে ছেড়ে দিন, এখানে ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন এখানে। ওকে, এখানে ঠাকুরের কাছে প্রণাম করতে হবে না, ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন দাদা। না না না, ঠিক আছে।
অত অত কায়দা করতে হবে না, এমনি দিয়ে দাও।
দেখো ভিডিও
দিদি দেখ, তোর আত্মা শান্তি হোক।
ঠিক আছে, তুমি যাও ওই মাথার দিকে যাও তো, নিয়ে নাও। হ্যাঁ,
দুজন ভালো করে প্রণাম কর রে, তোর মায়ের খুব ইচ্ছা ছিল, মাথা ঠেকিয়ে প্রণাম কর, মাথা ঠেকিয়ে প্রণাম কর।
না, এখানে আর প্রণাম করতে হবে না, এখানে ছেড়ে দিন, এখানে ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন এখানে। ওকে, এখানে ঠাকুরের কাছে প্রণাম করতে হবে না, ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন দাদা।
ঠিক আছে।